এই ব্যাপারে আপনি
প্রথম কথা হচ্ছে এই প্রশ্নটি যে মসজিদে আজান দেওয়া হয়ে থাকে মাইকে, কিন্তু মসজিদে নামাজ যখন পড়া হয় থাকে তখন মাইক ব্যবহার করা হয় না। এটি ব্যবস্থাপনার বিষয় প্রথমে, এটি একটি কথা। ব্যবস্থাপনা আসলে এভাবে হয় আসেনি। বর্তমানে কিছু মসজিদে আমরা দেখতে পাচ্ছি যে তারা মাইকে আজানও দিচ্ছেন, মাইকে সালাত আদায় করতেছেন, তবে কম। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ব্যাপকভাবে একদল লোকের চিন্তাধারা এটি আছে যে যদি মাইকে সালাত আদায় করা হয় থাকে তাহলে লোকদের হয়তো ডিস্টার্ব হতে পারে, কেউ হয়তো খারাপ মনে করতে পারে, এই জন্য হয়তো এটি মাইকে করা হয় না। তবে আমরা মাইকে সালাত আদায় করার বিষয়েও লোকদেরকে উদ্বুদ্ধ করছি। আপনারাও যে সমস্ত ভাইদের সাথে পরিচয় আছে তাদেরকে উদ্বুদ্ধ করুন। বিশেষ করে মসজিদগুলোতে যদি মাইকে সালাত আদায় করা হয় থাকে তাহলে সালাতের এই আওয়াজ যতটুকু যাবে ততটুকু পর্যন্ত আল্লাহর বান্দারা উপলব্ধি করতে পারবে যে মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, জামাতে আমার অংশগ্রহণ করা দরকার, আমাকে মসজিদে যাওয়া দরকার, এটা উপলব্ধি করতে পারবে, তখন সে অংশগ্রহণ করতে পারবে। যেহেতু মাইক ব্যবহার করা হয় না, দেখা যাচ্ছে যে জামাত চলছে, আবার মসজিদের পাশেই আরেকজন অন্য একটি কাজে লিপ্ত আছে, ফলে জামাত থেকে সে মাহরুম হয়ে যাচ্ছে, বঞ্চিত হয়ে যাচ্ছে। এজন্য আসলে মাইক ব্যবহার করলে সেখানে আল্লাহর বান্দাদের যেহেতু অধিকাংশ লোকদেরই মূলত আবেগ আছে, অনুরাগ আছে, ঈমান আছে, কিন্তু সমস্যা হয়েছে কাজগুলোর প্রতি যেভাবে মানে নিজের ইচ্ছা থাকার কথা সেই ইন্টেনশনের অভাব আছে, এজন্য সেখানে ভুল হয়ে যায়। এক্ষেত্রে আমরা আরো চেষ্টা করি, ব্যবস্থাপনা যদি আমাদের এভাবে করা যায় তাহলে মসজিদগুলোতে মাইক এর মাধ্যমে সালাত আদায় করা যেতে পারে। তবে কেউ মাইক মসজিদে ব্যবহার করে সালাত আদায় করা হারাম, এ ধরনের কোনো ফতোয়া দিয়েছেন বলে কোনো আলেম আমার জানা নেই। শুধু একটা ফেরকা রয়েছে, বিভিন্ন শহরে আছে, চট্টগ্রামের কিছু অংশের মধ্যে আছে এবং আরো কয়েকটি ডিস্ট্রিক্টের মধ্যে আছে। তারা মনে করে থাকে যে মাইক ব্যবহার করাই হারাম। এই মাসালা অবশ্য বিতর্কিত, গ্রহণযোগ্য নয়। মাইক সালাতের মধ্যে ব্যবহার করা জায়েজ, যেমনিভাবে আজানের মধ্যে ব্যবহার করা জায়েজ, ইকামতের মধ্যে ব্যবহার করা জায়েজ। জি।
জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। তৃতীয় প্রশ্ন হলো, মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা জায়েজ আছে কিনা? তৃতীয় প্রশ্ন একই ভাই।